R G Kar কাণ্ডে নয়া মোড়। যখন সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে রাজ্য, ঠিক সেই সময় R G Kar কাণ্ডের পাঁচজনের জবাব বন্দি নেওয়া হলো। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, পাঁচজনের গোপন জবানবন্দি নেওয়া হলো। ঠিক কাদের কাদের গোপন জবানবন্দি নেওয়া হলো আমরা জানবো। আমরা সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি নিউজ রুম থেকে রয়েছে সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, ঠিক পাঁচজনের জবানবন্দি, গোপন জবানবন্দি নেওয়া হলো, ঠিক কাদের কাদের গোপন জবানবন্দি নেওয়া হয়েছে কি জানতে পারছো?
দেখো, মূল বিষয়টা হচ্ছে আজকে কিন্তু Supreme court নির্দেশ দিয়েছে সিবিআইকে যে শুক্রবার বিকেলের মধ্যে পলিগ্রাফ টেস্ট নিয়ে কিন্তু সক্রিয় ভূমিকা নিতে হবে সিবিআইকে এবং সক্রিয় পদক্ষেপও কিন্তু নিতে হবে। তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে তড়িঘড়ি সিবিআই আধিকারিকরা সন্দীপ ঘোষ এবং আরও চারজন ডাক্তারি পড়ুয়া যারা ঘটনার দিন নির্যাতিতা চিকিৎসকের সঙ্গে ছিল, একই সঙ্গে তারা ডিনার করেছিল, সেই দিন যারা ছিল সেই চারজন চিকিৎসক পড়ুয়াকে নিয়ে তারা আসে এবং মূল বিষয় যেটা, তারা কিন্তু পলিগ্রাফ টেস্টের আবেদন করার জন্যই আসে।
হুম হুম
পাশাপাশি এই পাঁচজনের গোপন জবানবন্দিও নেওয়া হয় এবং পলিগ্রাফ টেস্টের জন্য শিয়ালদা কোর্টে আবেদন করার পরিপ্রেক্ষিতে কিছুক্ষণের মধ্যে কিন্তু শিয়ালদা কোর্ট সেই আবেদন মঞ্জুর করেছে এবং এই পাঁচজনও সম্মতি দিয়েছে যে তাদের পলিগ্রাফ টেস্টের জন্য।
হুম হুম হুম
এবং আগেই কিন্তু দেখা গিয়েছে যে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট নিয়ে কিন্তু রীতিমতো একটা চাপানো তো চারদিকেই ছিল এবং সঞ্জয়ের পাশাপাশি, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সন্দীপের পলিগ্রাফ টেস্টের জন্য কিন্তু তড়িঘড়ি এই পদক্ষেপ গ্রহণ করে সিবিআই আধিকারিকরা।
হুম
পাশাপাশি চার পড়ুয়ার পলিগ্রাফ টেস্ট করাও কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ সেই দিন রাতে কি ঘটেছিল এবং তারা কতটা জানে তার সত্যতা যাচাই করার জন্যই কিন্তু চারজনেরও পলিগ্রাফ টেস্ট করা হতে চলেছে, যেটা সার্বিকভাবে জানা যাচ্ছে।
হুম
অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ সঞ্জনা। শিয়ালদহ কোর্টে পেশ সন্দীপ সহ পাঁচজনকে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টের অনুমতি চায় সিবিআই। কোর্টে পেশ চার ডাক্তারি পড়ুয়াকেও। ওই চারজন 9 অগস্ট উপস্থিত ছিলেন বলে জানা যাচ্ছে। তাদের গোপন জবানবন্দি নিতে চায় সিবিআই এবং জবানবন্দি কিন্তু নেওয়া হয়ে গেছে। পাঁচজনের গোপন জবানবন্দি নেওয়া হলো সন্দীপ ঘোষ সহ চার ডাক্তারি পড়ুয়া, যারা নাকি ওই ঘটনার সময় 9 অগস্টে ঘটনা ঘটেছিল আরজি করে, সেই ঘটনার সময় উপস্থিত ছিলেন। আর আজ শিয়ালদহ কোর্টে কিন্তু একেবারে পাঁচজনের জবানবন্দি নেওয়া হলো এমনটাই জানা যাচ্ছে। আর সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে পড়ে রাজ্য। শীর্ষ আদালতে R G Kar কাণ্ডে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নেওয়ার দ্বিতীয় দিনের শুনানি শেষ হলো। মামলার পরবর্তী শুনানি আগামী 5ই সেপ্টেম্বর। দ্বিতীয় শুনানির আগেই শীর্ষ আদালতকে একটি মুখবন্ধ খামে সেই স্ট্যাটাস রিপোর্ট দেয় কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। এখন দেখার এই পাঁচজনের গোপন জবানবন্দিতে কি কি নয়া তথ্য উঠে এলো সেটাই এখন দেখার।